তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিএ general এর সিক্স সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো এবং তোমাদের যাদের পল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা ডিএসসি বি ওয়ানে রয়েছে, অর্থাৎ তোমাদের সিলেবাসের নাম হলো feminism, তোমাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সকলে one zero eight zero pixel করে দেখবে, এর ফলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারলি ভিজিবল হবে। যাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা পরিষ্কারভাবে ভিজিবল হচ্ছে না, তোমরা সকলে কিন্তু one zero eight zero P করে দেখবে। আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে র‍্যাডিক্যাল নারীবাদ দৃষ্টিভঙ্গির উত্থানের প্রেক্ষাপট ও তার মূল দাবিগুলি সংক্ষেপে আলোচনা করো। মডিউল ওয়ান থেকে ফিফটিন মার্কসে এই প্রশ্নটা দিয়েছিল feminism সিলেবাসের উপর থেকে। সকলে one zero eight zero P করে নাও, এর ফলে কিন্তু তোমার সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ারলি ভিজিবল দেখতে পারবে। তো এই প্রশ্নটা পনেরো মার্কসে মডেল ওয়ান থেকে এসেছিলো। এর এর প্রথমে ভূমিকাটা, এই এতটা পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও। ভূমিকা ভূমিকা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, চলে আসো এই পার্টটা, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট, চলে আসো। দেন এই পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। দেন চলে আসো এই পার্টটা, এর শেষ পার্টটা, এর শেষ পার্টটা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট, চলে আসো। এরপরে দেখো র‍্যাডিক্যাল নারীবাদের মূল দাবি সমূহ এক দুই তিন চার, এই চারটি পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, চারটে পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নিয়েছো। দেন নেক্সট চারটে পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। নয় দশ এগারো বারো, এই চারটে পয়েন্টের স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। দেন সবার শেষে উপসংহার, উপসংহারের স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে নিয়েছো স্ক্রিনশট। তো এই ছিল তোমাদের কাছে প্রশ্নটা যে র‍্যাডিক্যাল নারীবাদের দৃষ্টিভঙ্গির উত্থানের প্রেক্ষাপট, অর্থাৎ যে উত্থানের যে পূর্ববর্তী যে ঘটনা সেটা আমাকে বলতে হবে, মানে এটা উত্থান কীভাবে হয়েছিল এবং এর মূল দাবিগুলি কী ছিল, সম্পূর্ণ আলোচনা করে দিলাম। তোমরা সকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, feminism, আমরা ওখানে ফেমিনিজমের পুরো সিলেবাসটা করাচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের প্লে লিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া কোনো রাইটিং যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাবে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তোমার সকলের থেকে ধন্যবাদ।